আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের মন খারাপ হলে কি করেন? আমার মন খারাপ হলে তো আমি ঘরের সমস্ত কাজ করে তারপর বের হয়ে যাই। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি অলরেডি বের হয়ে গেছি। আমি এখন যাব সিরাজগঞ্জের হার্ট পয়েন্টে। এত অসম্ভব সুন্দর প্রকৃতি আমি কখনোই দেখি নাই। এই জায়গাটায় না আসলে আপনি বুঝতেই পারবেন না প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। এটা যমুনা নদীর সাথে, এখানে এত মুক্ত সুন্দর বাতাস, এ না আসলে আপনি বুঝতে পারবেন না। আর এখানে আসলে আপনার মন খারাপ হওয়ার প্রশ্নই আসে না, নিমিষেই ভালো হয়ে যাবে মন। জীবনে একবার হলেও এই জায়গাটা আসার চেষ্টা করবেন, heart point. এই যে আমি পানিতে হাত হচ্ছে, গোসল করতে ইচ্ছে করতেছিল খুবই। আর এক পাশে ছেলে মেয়েরা ছেলেরা মাছ ধরছে বড়শি দিয়ে। এই দৃশ্য দেখার জন্য হলেও আপনাকে এই জায়গাটায় আসতে হবে। অসম্ভব সুন্দর একটা প্লেস, যেটা কিনা আপনার মনকে নিমিষেই ভালো করে দিবে। আল্লাহ হাফেজ।